রাশিয়া নিয়ে অনেকের মনে কৌতূহল আছে, বিশেষ করে যারা সেখানে স্থায়ীভাবে বসবাস করতে চান বা নাগরিকত্ব পেতে চান। আজকের ভিডিওতে আমি আলোচনা করব রাশিয়াতে নাগরিকত্ব ও বসবাসের প্রক্রিয়া সম্পর্কে এবং কিভাবে বিয়ের মাধ্যমে নাগরিকত্ব পাওয়া যেতে পারে সে সম্পর্কে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবরের মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। আজকের ভিডিওতে মূলত রাশিয়া বসবাসের জন্য কেমন দেশ, রাশিয়াতে নাগরিকত্ব পাওয়ার জন্য প্রধান শর্তগুলো কি কি ও পদ্ধতি কি, রাশিয়াতে বিয়ে করলে কি নাগরিকত্ব পাওয়া সহজ কিনা এবং রাশিয়াতে নাগরিকত্ব পেতে হলে কি কি সুবিধা পাওয়া যায় সেই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে কিছু জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে এখনই লিখুন। চলুন শুরু করা যাক। রাশিয়া পৃথিবীর বৃহত্তম দেশ, যার সাংস্কৃতিক বৈচিত্র্য এবং ঐতিহ্য অত্যন্ত সমৃদ্ধ। কিন্তু রাশিয়াতে বসবাস করার আগে এবং নাগরিকত্বের জন্য আবেদন করার আগে কিছু গুরুত্বপূর্ণ শর্ত ও প্রক্রিয়া সম্পর্কে জানা উচিত। চলুন শুরুতে রাশিয়া বসবাসের জন্য কেমন দেশ সে সম্পর্কে জেনে নেই। রাশিয়া বসবাসের জন্য একটি আকর্ষণীয় দেশ, যেখানে আধুনিক জীবনযাত্রার পাশাপাশি ঐতিহ্যবাহী রুশ সংস্কৃতির মেলবন্ধন রয়েছে। দেশটির বিভিন্ন অঞ্চলের ভিন্ন ভিন্ন জলবায়ু পরিস্থিতি রয়েছে, বিশেষ করে তীব্র শীতকাল, যা কিছু মানুষের জন্য চ্যালেঞ্জ হতে পারে। রাশিয়ায় বসবাস করলে আপনি ঋতুর পরিবর্তনের ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা পাবেন। এছাড়া রাশিয়ার শিক্ষা ও স্বাস্থ্যসেবার মান উন্নত, যা পরিবারের জন্য ইতিবাচক। এখানে পাবলিক ট্রান্সপোর্ট সুবিধা অত্যন্ত কার্যকর এবং সাশ্রয়ী। রাশিয়ার বড় বড় শহরগুলোতে বিভিন্ন সাংস্কৃতিক এবং বিনোদনমূলক সুযোগ সুবিধাও রয়েছে, যা জীবনকে আরও সমৃদ্ধ করতে সাহায্য করবে। এবার রাশিয়াতে নাগরিকত্ব পাওয়ার জন্য প্রধান কী কী শর্ত রয়েছে সে সম্পর্কে জেনে নেব। রাশিয়ার নাগরিকত্ব পেতে হলে কিছু গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হয়। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হল আবেদনকারীকে রাশিয়াতে স্থায়ীভাবে বসবাসের অনুমতি অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্সি থাকতে হবে। এটি প্রাথমিক ধাপ হিসেবে গণ্য হয় এবং সাধারণত রাশিয়াতে প্রবেশের পর নির্দিষ্ট সময় ধরে বাস করার ভিত্তিতে এই অনুমতি পাওয়া যায়। সাধারণত নাগরিকত্বের জন্য আবেদন করার আগে 5 বছর ধরে রাশিয়াতে বৈধভাবে বসবাস করতে হয়। এই সময় আপনাকে দেশের আইন মেনে চলতে হবে এবং কোনো অপরাধে জড়িত থাকা যাবে না। তবে কিছু বিশেষ পরিস্থিতিতে, যেমন রাশিয়ান নাগরিকের সাথে বিয়ে করলে বা দেশটির জন্য বিশেষ অবদান রাখলে এই সময়কাল কমিয়ে আনা হতে পারে।
রাশিয়ান নাগরিকত্ব পাওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ শর্ত হল রাশিয়ান ভাষার দক্ষতা। আবেদনকারীদের একটি ভাষা পরীক্ষা দিতে হয়, যেখানে তারা রাশিয়ান ভাষার মৌলিক ধারণা এবং প্রতিদিনের কথোপকথনে দক্ষতা প্রমাণ করতে হবে। রাশিয়ার সাংস্কৃতিক ও সামাজিক পরিবেশে অভ্যস্ত হতে ভাষাগত দক্ষতা অপরিহার্য। তাছাড়া রাশিয়ার নাগরিকত্ব পাওয়ার আগে দেশের আইন ও সাংবিধানিক জ্ঞান থাকা জরুরি। আবেদনকারীদের জন্য একটি সিভিক পরীক্ষার ব্যবস্থা রয়েছে, যেখানে দেশের আইন, সাংবিধানিক অধিকার এবং নাগরিক দায়িত্ব সম্পর্কে সাধারণ জ্ঞান যাচাই করা হয়। অবশেষে আবেদনকারীদের একটি নির্দিষ্ট আয় বা আয়ের উৎস দেখাতে হয়, যাতে প্রমাণ হয় তারা রাশিয়াতে স্বাবলম্বীভাবে জীবনযাপন করতে সক্ষম। এসব শর্ত পূরণ করা সাপেক্ষে রাশিয়ান নাগরিকদের জন্য আবেদন প্রক্রিয়া শুরু করা যায়। এখন প্রশ্ন হচ্ছে, রাশিয়াতে বিয়ে করলে কি নাগরিকত্ব পাওয়া সহজ হয় কিনা? এর উত্তর হচ্ছে, রাশিয়ান নাগরিকদের সাথে বিয়ে করলে নাগরিকত্ব পাওয়া কিছুটা সহজ হয়। বিয়ের পর আবেদনকারীকে 3 বছর ধরে রাশিয়ার বসবাস করতে হবে, তারপর নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে। রাশিয়ান নাগরিকের সাথে বিয়ে করলে প্রথমে অস্থায়ী বসবাসের অনুমতি পাবেন, যা পরবর্তীতে স্থায়ী অনুমতিতে রূপান্তর করা হয়। এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে আপনাকে রাশিয়ার আইন অনুযায়ী নির্দিষ্ট ডকুমেন্ট জমা দিতে হবে। এবার জেনে নিব বিয়ের পর রাশিয়াতে নাগরিকত্ব পেতে কোন কোন ডকুমেন্টস জমা দিতে হবে। বিয়ের পর নাগরিকত্বের জন্য পাসপোর্ট, বিয়ের সার্টিফিকেট, বসবাসের অনুমতি এবং অন্যান্য আইনগত ডকুমেন্টস প্রয়োজন হয়। এছাড়াও রাশিয়ান ভাষার দক্ষতা প্রমাণের জন্য একটি বিশেষ পরীক্ষার সার্টিফিকেট দিতে হবে, যে সম্পর্কে আমি কিছুক্ষণ আগে ব্যাখ্যা করেছি। তবে রাশিয়াতে স্থায়ী বসবাসের জন্য নির্দিষ্ট কিছু আইন এবং নিয়ম আছে, যেমন স্বাস্থ্য পরীক্ষা, আয়ের উৎসের প্রমাণ এবং স্থানীয় নিবন্ধন। এসব আইন মেনে চলা অত্যন্ত জরুরি। এছাড়া রাশিয়ান ভাষা জানার গুরুত্ব অত্যন্ত বেশি। নাগরিকত্বের জন্য আবেদন করার সময় ভাষা পরীক্ষায় উত্তীর্ণ হতে হয় এবং দৈনন্দিন জীবনেও রাশিয়ান ভাষা জানা থাকা অত্যন্ত প্রয়োজন। রাশিয়াতে নাগরিকত্ব পাওয়ার কিছু টিপস এবং কিভাবে রাশিয়াতে নাগরিকত্ব পাওয়া যায় সেই সম্পর্কে নাস্তিয়ার সাথে একটি ভিডিও করেছি, তার একটু ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করেছি, তো ভিডিওটি দেখুন। আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গত পর্বে আমাদের একটি ভিডিও ছিল যেখানে আমার পাশে নাস্তিয়া ছিল। তো নাস্তিয়ার কাছে আমরা জেনেছিলাম কয়েকটি প্রশ্ন, কিভাবে রাশিয়ার কোন কোন কোম্পানিতে কাজ করা যায় বা রাশিয়াতে কী কী ধরনের কাজ আছে সেই সম্পর্কে নাস্তিয়ার কিছু ইন্টারভিউ নিয়েছিলাম। তো আজকে আমাদের সৌভাগ্য হয়েছে আবার নাস্তিয়ার সাথে কথা বলার, ফরেনাররা রাশিয়াতে এসে কিভাবে নাগরিকত্ব পেতে পারে। তো কয়েকটি প্রসেস তো অবশ্যই আমি ব্যাখ্যা করলাম, বর্ণনা করলাম। তার সাথেও একটি প্রসেস আছে, যেটা হচ্ছে রাশিয়ান মেয়েদেরকে যদি ফরেনাররা বিয়ে করে তাহলে বিয়ে করেও রাশিয়াতে সিটিজেনশিপ পাওয়ার একটা সুযোগ থাকে। তো আজকে সেই সম্পর্কে জানবো। From my YouTube channel, some people they ask about Russian girls and Russian relationship and citizenship in Russia.
Mm-hmm. Мгм. Мгм.
Russian girls are more beautiful in the world. What do you think? Люди считают, что русские девушки самые красивые в мире. Что вы думаете?
Я думаю, что да. Некоторые люди считают, что самые красивые девушки есть именно в России, потому что они больше ухаживают за собой, это макияж, волосы, какие-то процедуры косметические, одежда, то есть более ухоженные.
Русские девушки, они готовы идти выйти замужем иностранцем?
Да, почему нет? Сейчас многие девушки считают, что лучше выйти замуж за иностранца.
তো একটা জিনিস জিজ্ঞেস করলাম ওকে যে যদি ফরেনাররা রাশিয়াতে আসে বা কারোর সাথে, রাশিয়ানরা কি সাধারণত ট্রেডিশনালি তারা ফরেনারদের সাথে কি বিবাহিত বা বৈবাহিক সম্পর্ক করার জন্য প্রস্তুত নাকি? তো ওই অ্যান্সারটা ও দিল যে হ্যাঁ, বর্তমানে রাশিয়ান মেয়েরা অধিকাংশ ক্ষেত্রেই এটা খুবই এখন কমন হচ্ছে যে ফরেনারদের সাথে, বিভিন্ন দেশের মানুষের সাথে তারা রিলেশনশিপে যাচ্ছে এবং এমনকি বিবাহ পর্যন্ত যাচ্ছে আর কি। Это возможно получить гражданство для иностранец, если они женятся русские девушки?
Я думаю, да, это возможно, но нужно какое-то время, сбор документов собрать специальных и прожить тоже какое-то время на территории России.
জিজ্ঞেস করলাম যে রাশিয়ান মেয়ে বিয়ে করলে রাশিয়াতে বসবাস করা যাবে কিনা বা রাশিয়াতে সিটিজেনশিপ পাওয়া যাবে কিনা। ও বলল যে একটা নির্দিষ্ট সময় হয়তো লাগবে, আরও কিছু প্রসেস আছে, কাগজপত্রের অনেক ঝামেলা আছে, বিভিন্ন ডকুমেন্টস রেডি করতে হবে, কিন্তু বিয়ে করলে আসলে রাশিয়ান সিটিজেনশিপ পাওয়া যায় এবং রাশিয়াতে বসবাস করার সুযোগ থাকে। Спасибо большое за ваш хорошие ответы и ваш советы. Хорошо, спасибо вам большое. তো এবার জেনে নেব রাশিয়াতে নাগরিকত্ব পেলে কি কি সুবিধা পাওয়া যায়। প্রথমত, রাশিয়ার নাগরিকত্ব পাওয়ার মাধ্যমে আপনি অনেকগুলো গুরুত্বপূর্ণ সুবিধা পেতে পারেন। প্রথমত, আপনি রাশিয়ার ফ্রি স্বাস্থ্যসেবা ব্যবস্থা আওতায় আসবেন, যা বিশ্বব্যাপী পরিচিত। সরকারি হাসপাতাল ও ক্লিনিকগুলোতে আপনি প্রয়োজনীয় চিকিৎসা সেবা পাবেন বিনামূল্যে বা নামমাত্র খরচে। দ্বিতীয়ত, রাশিয়ার নাগরিকরা সরকারি ও সামাজিক নিরাপত্তার বিভিন্ন সুবিধা পান, যেমন পেনশন, মাতৃত্বকালীন ছুটি এবং বেকারত্বের ভাতা। এগুলো নাগরিকদের জীবনের মান উন্নত করতে সহায়তা করে। তৃতীয়ত, রাশিয়ার নাগরিক হলে আপনি বিশ্বের অনেক দেশে visa ফ্রি যাতায়াত করতে পারবেন। রাশিয়ার পাসপোর্ট অন্যান্য অঞ্চলের বহু দেশে বিনা ভিসায় প্রবেশের অধিকার দেয়, যা ভ্রমণ এবং ব্যবসার ক্ষেত্রে একটি বড় সুবিধা। এবার জেনে নেব রাশিয়াতে বসবাসের জন্য সবচেয়ে ভালো শহরগুলো কোনগুলো।
মস্কো, সেন্ট পিটার্সবার্গ এবং কাজান হল রাশিয়াতে বসবাসের জন্য সবচেয়ে ভালো শহরগুলোর মধ্যে কয়েকটি। এসব শহরের আধুনিক সুযোগ সুবিধা, উন্নত পরিবহন ব্যবস্থা এবং সমৃদ্ধ সংস্কৃতি রয়েছে। তবে রাশিয়াতে বসবাস বা নাগরিকত্বের প্রক্রিয়াতে সব সময় সতর্ক থাকতে হবে, যেমন ভাষাগত চ্যালেঞ্জ, আবহাওয়ার পরিবর্তন এবং স্থানীয় আইন মেনে চলা। এছাড়া ডকুমেন্টেশন এবং আইনি প্রক্রিয়া সম্পর্কে সঠিকভাবে জেনে নেওয়া উচিত। রাশিয়াতে নাগরিকত্ব পাওয়া কঠিন হতে পারে, তবে সঠিক প্রক্রিয়া এবং সতর্কতার সাথে এগোলে সফলতা আসতে পারে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হবে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।